বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে ওয়াসিআ কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতেও বড় সুবহানাল্লাহ আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় কয় গুণ 13 গুণ 13 গুণ ইনশাআল্লাহ 1300 গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় বড় না সূর্যের কোটি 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 গুণ তারা আছে এরকম তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকা শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মা আমুর কি নাম এটা ফেরেশতাদের মসজিদ ফেরেশতাদের কেবলা ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশতাদের কাবা কেবলার নাম হচ্ছে আল বাইতুল মাঙুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইতুল মাহমু মসজিদে সত্তর হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আলবাইতুল মাহমুদ ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহানিস ও ইলাই হিয়ন্ত হিলফুল মালা ইকা ফেরেশতদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জানে না ফেরেশতদের ক্ষমতা ওইখানে শেষ সিদ্দরাতুল মুনতাহা সিদ্দ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ পিল বাকফুজ কোরানের বাড়ি কোরানের বাড়ি কই বালহুয়া কোরআন উ ম্যাজিদ ফি এটা মিন দুররতিন বাই সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইস আমাদের সবার তাকদির দীর ভাগ্যল ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা লা জামান জামান মাকান মাকান এরিয়া নাই নাই নো নো টাইম স্পেস এরিয়া শুরু ওইখানে কুর্সি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুটসি আল্লাহ বলে ওয়াসি আ কুরসি ইউ হুস্সামা আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সব গুলোর চইত বড় কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান ও আল্লাহ্ আরশিস্তওয়া রব্দুল্লা মিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়া হিজ হাইনেস হিদ রয়েলনেস আল্লাহ জালালিয়াত আল্লাহর কুদরতের মাধ্যমে যেভাবে আল্লাহ আরসের উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে আরসের উপরে আছে ক্যামতের দিন আল্লাহর এই আরসটা আটজন ফেরেশতা বহন করবে আরস বহনের জন্য আল্লাহর ফেরেশতা লাগে না কোনো কাজের জন্যই আল্লাহর ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফায়াকুন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আড়সটা বহন করবে কয়জন ফেরেস্তা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না মা বাইনা শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি মাসিরতু সাবে আমি আতিসান বিশ্ব বলেন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আড়স বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনৈ বলেন ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কতটুকু হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনৈ বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরশের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তা কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক এক ঘন্টায় মিনিটে কয় সেকেন্ডে দুই সেকেন্ড লাগে এক সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাদ বরাবর আসতে সাতশো বছর সময় লাগবে এজন্য রব্বুল আলামিন বলেন বা সিঁ আখুন তিওয়াল আল্লাহর কুরসি টা আকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় হা সুবহান যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন হায় কারে সেজদা দে আমি তিনি কি সুমহান কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়ে নয় নম্বরে আল্লাহ বলেন বলে উ দুহু এ বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ প্রাসীনকালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘোম জিমানি সোভানল্লাহ পড়েন আল্লাহ বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাই কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নাম্বার চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইলে কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন ওয়াভুৱাল আলিয়ুম আদিম ওয়াহুয়াল আলিউল আদিম তিনি হচ্ছেন আলা আলিউল আদিম সব শেষ কথা। প্রে ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল কাইয়্যুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নম্বরটা হচ্ছে আল আলী চার নম্বরটা আদিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দ্য গ্রেটেস্ট দা হায়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হায়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা এজন্য আমরা যখন সেজদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন সেজদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচেয়ে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবহানাল রাব্বিয়াল আহা হ্যাঁ রব্বিয় আল্ আল আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে শোহানল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নাম্বারে আমি হলাম আল আদিম হাইউ কৈয়ুন শেষে বললেন আমি হলামাল আলী আমি হলাম আলা আদিম আদিম মানি সু মহান দ্য সুপ্রিম সুপ্রিম সব কিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি তার ক্ষমতা তিনি প্রকাণ্ড আলী আদিম আওয়াজ করে ফেরন আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ঠিক কি না ধরে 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 না আল্লাহ সাবধান যখন আসবে আসবে গজব পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম ইন্নাজালাতি সেই উন আদিম কেমতের সেই প্রকম্পনটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর